পিচ ঢালাই রাস্তা থেকে তিনটা ফ্লোর পরে আমরা আপনাদের একটা জায়গা দেখাচ্ছি। জায়গাটা হলো দশ শতাংশ। এই যে ফিলার করা আছে, চারিপাশে সীমানা খুঁটি করা আছে। নতুন করে আমরা যে জায়গাটা আমাদের নামে রেজিস্ট্রি করা, যে আমরা এই জায়গাটা আমাদের নামে আমরা বিক্রি করা হবে। আর এই পাশে জায়গাটা হলো নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁও থানা, সনমান্দি। জায়গাটার শতাংশ হলো এক লক্ষ দশ হাজার টাকা শতাংশ। এই যে আমরা আরেক পাশে সীমানা পিলারটা দেখাচ্ছি এবং চারিপাশে আপনাদের সীমানা পিলারটা দেখাবো। আর জায়গাটা সম্মান দিতে, আর এই জায়গাটা যেহেতু পিচঢালা রাস্তার পাশে এক লক্ষ, পিচঢালা রাস্তার পাশে তিন লক্ষ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ চলে। আর পিচঢালা রাস্তা থেকে তিনটা ফ্লোর পরে যেহেতু এটা হালটের সাথেই, এটা এক লক্ষ দশ হাজার টাকা শতাংশ। অনেক সুন্দর একটা প্রাইস। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।